উনিশশো ছিয়াশি সালের একুশে আগস্ট অন্য সব দিনের মতোই একটি কর্মমুখর দিন পার করছিল লোয়ার নিয়োস গ্রামবাসী। দিনের ক্লান্তি ঝেড়ে ফেলতে তাই নৈশভোজ শেষে ঘুমের রাজ্যে হারিয়ে যায় পুরো শহর। তবে পরের দিন বিভীষিকাময় সকালের জন্য কেউই কোনো রকম প্রস্তুত ছিল না। একজন দুইজন নয়, একেবারে সতেরোশো জন মানুষ এবং তিন হাজার গবাদি পশুর মৃতদেহ উদ্ধার করা হয় ছোট্ট এই গ্রামটি থেকে। মাত্র একটি রাতের আবর্তনে অর্ধেক হয়ে যায় গ্রামের জনসংখ্যা। কিন্তু ঠিক কী কারণে এমন রহস্যময় মৃত্যুর মিছিলের সম্মুখীন হতে হয়েছিল গ্রামবাসীকে, তা অনুসন্ধান করতে প্রশাসনকে বেশ জটিলতার মুখে পড়তে হয়। স্বভাবতই তখন লোকমুখে নানা ধরনের বর্ণনা ছড়িয়ে যায়। কেউ কেউ মনে করেন কোনো গোপন সরকারি বা অদৃশ্য মহাস্ত্রের আঘাতে কিংবা ভিনগ্রহীদের অতর্কিত আক্রমণের ফলেই সতেরোশো জন মানুষের মৃত্যু হয়েছে। অবশেষে দীর্ঘ গবেষণা চালিয়ে বিজ্ঞানীরা আফ্রিকান অঞ্চলের গ্রামটির এতগুলো মানুষের একসঙ্গে মৃত্যুর নৈপথ্যের কারণ উদ্ঘাটনে সক্ষম হন। জানা যায়, স্রেফ লোয়ার নিয়োস গ্রামের নিকটবর্তী লেক নিয়োস হ্রদের কারণেই মৃত্যু হয়েছিল গ্রামের সতেরোশো জন মানুষ ও তিন হাজার গবাদি পশুর। ক্যামেরুন আগ্নেয়গিরির নিকটে নিয়োস হ্রদটির অবস্থান। গিনি উপসাগর থেকে ক্যামেরুন অথবা নাইজেরিয়া পর্যন্ত দেড় হাজার কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে একটি আগ্নেয়গিরিমালা। বর্তমানে এই আগ্নেয়গিরিমালাটির একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হচ্ছে মাউন্ট ক্যামেরুন। আগ্নেয়গিরিমালার নিচে আশি কিলোমিটার গভীরে এখনও একটি বড় লাভার প্রকোষ্ঠ আছে, আর লাভার প্রকোষ্ঠ থেকেই প্রায়ই প্রচুর পরিমাণে গ্যাস নির্গত হয়। দীর্ঘ সময় ধরে ঘুমন্ত আগ্নেয়গিরির মুখের উপর যদি প্রাকৃতিক নিয়মে কোনো হ্রদ বা জলাভূমি সৃষ্টি হয়, তাহলে সেই গ্যাস ওই হ্রদ বা জলাভূমি বরাবর প্রবাহিত হয়। আগ্নেয়গিরিমালার আশেপাশে ওই ধরনের মোট তিরিশটি হ্রদ রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে নিয়স হ্রদ। লাভা প্রকোষ্ঠ থেকে উৎপন্ন সালফার এবং কার্বন ডাইঅক্সাইডের মতো গ্যাস ওই হ্রদের তলায় ঘনীভূত অবস্থায় থাকে। গ্যাসগুলি তলদেশেই আটকে রাখতে ওই ধরনের হ্রদগুলির উপরে প্রাকৃতিক নিয়মেই একটি উষ্ণ জলের আবরণ সৃষ্টি হয়। লেক নিয়স হ্রদের নিচে যে একটি ঘুমন্ত আগ্নেয়গিরির মুখ রয়েছে তা সম্পর্কে লোয়ার নিয়স গ্রামের মানুষজন অবগত ছিল না। বিজ্ঞানীদের দাবি, যে রাতে লোয়ার নিয়স গ্রামে ওই বিপর্যয় ঘটে, সে রাতে কোনোভাবে নিয়স হ্রদের উপরের সেই নিরাপত্তা বলয় ভেঙে যায়। ফলে উষ্ণ পানির আচ্ছাদন ভেদ করে বেরিয়ে আসতে থাকে ঘনীভূত বিষাক্ত গ্যাস। স্থানীয় কয়েকজনের দাবি, বিপর্যয়ের ঠিক আগে নিয়স হ্রদের আশেপাশে একটি বিকট শব্দ শোনা গিয়েছিল। এমন ঘটনার পরেই নাকি পানির নিম্নভাগ থেকে উঠে আসে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘ।
নিয়স হ্রদের উপরে একশো ষাট ফুট পর্যন্ত উঠে গিয়েছিল সেই বিষাক্ত মেঘের স্তর। ওই মেঘের ঘনত্ব সাধারণ বাতাসের থেকে বেশি হওয়ায় তা ভূপৃষ্ঠ থেকে বেশি দূর পর্যন্ত উঠতে পারেনি। ফলে বিষাক্ত মেঘের স্তর উড়তে উড়তে লোয়ার নিয়স গ্রাম পর্যন্ত পৌঁছে যায়। সেখানে গিয়ে অতিরিক্ত ভারের কারণে সেই বিষাক্ত গ্যাসের মেঘ ভেঙে যায়। ফলে এই বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে পুরো গ্রাম জুড়ে। আর ওই বিষাক্ত গ্যাসের কারণেই ঘুমের মধ্যে মৃত্যু হয় এত বিশাল সংখ্যক মানুষ ও গবাদি পশুর। বিপর্যয় থেকে বেঁচে যাওয়া কয়েকজন মানুষ রাতের অন্ধকারে সালফারের গন্ধ পাওয়ার কথাও জানিয়েছিলেন। পৃথিবীর মধ্যে নিয়সের মতো খুনে হ্রদ খুবই কম পাওয়া যায়। লোয়ার নিয়সের বিপর্যয়ের আগে উনিশশো চুরাশি সালের পনেরোই আগস্ট একই ধরনের ঘটনায় ক্যামেরুন আগ্নেয়গিরির পাশে থাকা লেক মনুনের নিকটবর্তী একটি গ্রামের সাঁইত্রিশ জন মারা যান।